আসসালামু আলাইকুম। দেখুন, দেশে সোশ্যাল মিডিয়া হলো একটা খুব ভালো ইনফ্রাস্ট্রাকচার, যেটার মধ্যে দিয়ে হলো আমরা সবাই দেশের মানুষকে আসলে সুন্দর ভালো জিনিসগুলোকে উপস্থাপন করলে পারি। আমরা বাজে জিনিসগুলো যত বেশি এখানে দেখাবো না, বাজে জিনিসগুলো সম্পর্কে যত বেশি চর্চা করব, তত বেশি দেশের মানুষগুলো আপনার খারাপ দিকগুলা খুঁজে পাবে। তো আমি খেয়াল করছি যে এই যে আপনারা যেমন আমাদের দেশের সিঙ্গার নাটক করে তাহসান, ওনার উনি বিয়ে করলো, ওনার ওয়াইফ নিয়ে যে আজে বাজে জিনিসপত্র নিয়ে আপনারা চর্চা করছেন, কিংবা এই যে সোহেল তাজ সাহেব উনি বিয়ে করলো, ওনার বিয়ের পরে ওনাকে নিয়ে আপনারা যে বাজে চর্চাগুলো করতেছেন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের বাজে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, বাজে বাজে এই কাজগুলো না করলে হয় না? কেন করেন ভাই এগুলা? এগুলা করে শুধু শুধু আরেকজনের যে প্রেস্টিজ নিয়ে টানাটানি করেন, আরেকজনকে ছোট করার চেষ্টা করতেছেন আপনারা এই টানা হেঁচড়াগুলো করে। তো এতে মনে করেন আপনাদেরকে মানুষ ভালো মনে করছে? কখনো না। কি ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করছেন, কি বুঝে কি কারণে এগুলো করছেন আমি বুঝতে পারি না। কিন্তু এগুলা দেশের সার্বিকভাবে দেশের মানুষগুলার যে জনগণের যে একটা বাজে আচরণ তৈরি করাচ্ছেন এবং নিজেরা যে বাজে মনের মানসিকতা সেটা পরিচয় দিচ্ছেন, এগুলো ঠিক না। এগুলা থেকে আপনারা উঠে আসুন, এগুলো পরিহার করুন। এগুলো পরিহার না করলে আমাদের কোনো লাভ নাই। আমরা নিজেদেরকে নিজে আজীবন নিচে নামাতে থাকবো এইভাবে। সবার ভালো চিন্তা করুন, খারাপ চিন্তাগুলো দূরে রাখুন।